স্বামী, আমার স্বামী এখনো আসছে না কেন? এদিকে আমি খাবার নিয়ে তার জন্য বসে আছি, তাহলে কি আমার স্বামী আসবে না?
আল্লাহ হক মাওলা ইল্লাল্লাহ, হক মাওলা
কে কে ওখানে?
ইল্লাল্লাহ। আমি একটা ফকির মা।
তা এখানে
জানো জানো জোসনা, তোমার কপালে খুব দুঃখ আছে, আর তুমি মা হতে চলেছো তাই না?
একই বলছেন আপনি ফকির বাবা? আমি যে মা হতে চলেছি আপনি জানলেন কি করে?
এই ফকির আর দশটা ফকিরের মতো নয় মা। তবে মা, তোর কপালে যে খুব দুঃখ আছে মা।
খুব দুঃখ আছে আমার কপালে?
হ্যাঁ মা, তবে শোন মা, এই দুঃখ থেকে বাঁচার একটাই উপায় আছে মা।
কি উপায়?
তাহলে শোন মা।
বলো বাবা।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই বলবো, অবশ্যই বলবো। বলতে যখন এসেছি বলেই যাব মা। আজ রাতে তোর স্বামীকে একা রেখে ওই ফুল বাগানে আসবি, আর
তারপর?
তারপর তুই দেখতে পাবি মা, তোর কোনো দুঃখ থাকবে না, আমি তোর পাশে আছি।
সত্যি বলছেন বাবা?
হ্যাঁ, তাহলে তাহলে এবার আসি মা। আর যদি তুই না আসিস, এই পৃথিবীতে তোর সন্তান কাল হয়ে আসতে পারে।
না
কথাটা জানি মনে থাকে মা।
বাবা ফকির।
হ্যাঁ আছে, আছে। তুই অবশ্যই আজকে রাতে ফুল বাগানে আসবি মা, তারপর সকল দুঃখ তোর দূর হয়ে যাবে। এই আমি এবার তাহলে আসি মা।
ফকির বাবা।
হ্যাঁ মা, আসিস, অবশ্যই আসবি মা। হক মাওলা ইল্লাল্লাহ।
ফকির বাবা, হে কি বলে গেল ফকির বাবা? তাহলে তাহলে কি আমি দুঃখ ভরা শুধু মন নিয়ে বেঁচে থাকবো? না না, আমি যে আর কোনো কিছু ভাবতে পারছি না। আমার কপালে দুঃখ ভেসে আসছে। না না, আমি ফকির বাবার কথা মতোই চলবো, আর ফকির বাবার কথা অনুসারে আমি যাব ওই ফুল বাগানে।